হাই সবাইকে স্বাগতম আমাদের চা বিশ্বে অন্য ভ্রমণে। আজ আমরা জানব পৃথিবীর কোন কোন দেশে চা খাওয়া শুধু একটি অভ্যাস নয়, বরং একটি সংস্কৃতির অংশ। তাহলে চলুন শুরু করি। প্রথমে আসি চীনে। চীনের চা সংস্কৃতি প্রায় 5000 বছর পুরনো। চীনা চায়ের বিভিন্ন ধরন যেমন সবুজ চা, কালো চা এবং উলং চা পৃথিবী জুড়ে জনপ্রিয়। চীনে চা শুধু পান নয়, এটি একটি শিল্প। চা অনুষ্ঠানে অতিথি আপ্যায়ন একটি গভীর ঐতিহ্য, আর চা পান করা সেখানে একটি শান্তিময় অভ্যাস। এবার চলে আসি ভারতের কথা। চা ভারতের জীবনযাত্রার একটি অপরিহার্য অংশ। দার্জিলিং, আসাম, নীলগিরি এইসব জায়গার চা পৃথিবী জুড়ে পরিচিত। ভারতের চাইওয়ালা বা চায়ের দোকানগুলো খুব জনপ্রিয়, যেখানে প্রতিদিন লাখ লাখ মানুষ এক কাপ চা নিয়ে তাদের দিন শুরু করে। চা এখানে শুধু পান নয়, এটি একটি সামাজিক অনুষ্ঠানও। এবার কথা বলি জাপান সম্পর্কে। জাপানে চা সংস্কৃতি অভ্যাস হিসেবে বিবেচিত। তাদের চা অনুষ্ঠান একটি অত্যন্ত পবিত্র ও সূক্ষ্ম প্রক্রিয়া। এর মধ্যে রয়েছে চায়ের প্রস্তুতির নিখুঁত এবং সৌম্য পদ্ধতি, যা তাদের সংস্কৃতির ঐতিহ্যর গুরুত্বপূর্ণ অংশ। তুরস্কের চা কফির থেকেও বেশি জনপ্রিয়। সেখানে তুর্কি চা বিশেষত সেম্বার নামক চায়ের পাত্রে পরিবেশন করা হয়। তুরস্কে চা সাধারণত সামাজিক আড্ডায়, পরিবারের সদস্যদের মধ্যে অথবা অতিথি আপ্যায়নের সময় পান করা হয়। পাকিস্তানে চা খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে চা বা দুধ চা বেশ জনপ্রিয়। পাকিস্তানে চা প্রাকৃতিক বন্ধু হিসাবে বিবেচিত, যা মানুষের একত্রিত হওয়া এবং একে অপরের সাথে সম্পর্ক তৈরির সময় হিসাবে ব্যবহৃত হয়। তাজিকিস্তানে চা খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। সেখানে সাধারণত বিভিন্ন ধরনের চা পরিবেশন করা হয়, যা সাধারণত সুগন্ধি এবং মিষ্টি হয়। তাজিকিস্তানের মানুষদের মধ্যে চা পান করা একটি সামাজিক অনুষ্ঠান এবং এটা পারিবারিক একতার একটি চিহ্ন। ইংল্যান্ডের কথা বললে আফটারনুন টি সবার মুখে আসে। ইংল্যান্ডে চা খাওয়া একটি দৈনন্দিন অভ্যাস, বিশেষত বিকেলের দিকে। এখানে চা পান করা শুধুমাত্র একটা পানীয় নয়, এটি একটি সামাজিক রীতি এবং নিজেদেরকে কিছুটা আরামদায়ক সময় দেওয়ার একটি উপায়।
কানাডায়ও চা অত্যন্ত গুরুত্বপূর্ণ, জনপ্রিয়। বিশেষ করে টিম হর্টনস চেন রেস্তোরাঁ থেকে চা খাওয়ার একটি বিশেষ সংস্কৃতি রয়েছে। এখানে মানুষ সাধারণত ক্যাফিনেটেড চা বা হার্বাল চা পছন্দ করে এবং এটি তাদের দৈনন্দিন জীবনের অংশ। এগুলো ছিল পৃথিবীর কিছু চা খোর দেশের কথা, যা শুধুমাত্র একটি পানীয় নয়, এটি একটি সাংস্কৃতিক চিহ্ন যা বিশ্বের বিভিন্ন কোণে মানুষকে একত্রিত করে। আপনি কোন দেশের চা সংস্কৃতির প্রতি আগ্রহী? মন্তব্য জানাতে ভুলবেন না এবং যদি এই ভিডিওটি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে।